আসসালামু আলাইকুম। আপনারা যে ঢেকু দিয়ে মাটি তোলাটা দেখছেন, এটা মূলত আমাদের কাশীপুর বাজারের দক্ষিণ পাশে যে পেয়ারাপুর রোডটা আছে, এই রোড থেকে একটু সামনে আসলেই আপনারা ঢেকু দিয়ে এভাবে মাটি উঠাইতে দেখতে পাবেন। আর অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটার মধ্যে একটা অ্যামাজিং বিষয় হচ্ছে, এই রাস্তাটা কতটুকু যাবে জানি না, এই রাস্তাটা নাকি ডাবল হবে। এই জন্য ওই পাশে রাস্তার কাজের জন্যই মূলত মাটি তোলা হচ্ছে। এই রাস্তাটা পশ্চিমে কতটুকু পর্যন্ত ডাবল হবে এ বিষয়ে এখনও বিস্তারিত তেমন কোনো তথ্য জানতে পারিনি। এদিকে ঘুরতে আসলাম, ঘুরতে এসে দেখলাম যে এই কাজটা হচ্ছে এবং ইঞ্জিনিয়ারের সাথে, ইঞ্জিনিয়ার আজকে এদের যে প্রকল্প আছে, এই প্রকল্পের প্রাথমিক কাজের উদ্বোধন করে যাচ্ছে। উদ্বোধনের জন্যই এই রাস্তার এই অংশটুকু বাঁধানো। এটা শুনে ভালোই লাগলো। আমাদের রাস্তাগুলোর যে জীর্ণশীর্ণ অবস্থা, এই জীর্ণশীর্ণ অবস্থা কাটিয়ে এখানে ডাবল রোড হওয়া, এটা আমাদের জন্য অবশ্যই একটা ইফেক্টিভ বিষয় হয়ে ভবিষ্যৎ প্রজন্ম দাঁড়াবে। তো আপনাদের যদি কারো জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বিস্তারিত মতামত জানাবেন।